Suman কাকা কি দেখছে দেখো বন্ধুরা, গোলু কেক কোপ খাচ্ছে, তাই তো? কয়টা কোপ খাচ্ছিস? ও টেস্টি। দেখো দেখো এত গরম পড়েছে, গোলু এখন কোপ খাইতেছে একটু। গোলুর খুব গরম লাগছে, আজকে তো গোলুর স্কুল ছুটি। ওই দেখো মুখটা আমার জামাই দৌড়ে এসে মুছে নিল। গোলুর আজকে সানডে, তাই গোলুর স্কুল ছুটি, গোলু দৌড়ে চলে এলো এখন আমার কাছে।
কোথায় দেখি ফটো।
কি দেখবে? ফটো দেখবে? তা আমরা সকাল সকাল আজকে কাজ বাজ সেরে নিয়েছি, একদম রোদ্দুর নেই, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো তারই মধ্যে আমার বেড কাভার চেঞ্জ করা ছিল, এই যে সমস্ত সব চেঞ্জ করে বালিশের কাভার বেড কাভার চেঞ্জ করে জামা কাপড় অর্ধেকটা কেচে দিয়ে আসলাম বাইরে, আর দুটো বেড কাভার এখনও ভেজানো আছে। মোটামুটি কাজটা কমপ্লিট করেছি, বাকি ঘর মোছা, স্নান করা আর পুজো দেওয়া।
পিয়া পিয়া, আমি তোমাকে কি দর করে দিব?
বলো
এটা শেষ হয়ে গেছে,
জল এখন না, এখনও এখানে জল আছে, এখান থেকে ভরতে হবে। এই যে পিছনে দেখো কড়া কালো কড়াইটার মধ্যে আমি এক এ জল ভরে রেখেছি, কারণ জল না ওটা এখন ভরতে হবে না তো।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আরে শেষ হয়ে গেছে।
আরে গোলু এই জল ভরার কাজটা করবেই এখন, খাবে না জল ভরবে বুঝতে পারছে না। আগে কোপ খাবি না আগে জল ভরবি, কোনটা?
আগে ফোন,
আগে ফোন দেবো তো ওকে, আগে এখন ফোন দিতে হবে। ও অনেকদিন ভিডিও দেখে না, কারণ এখন তো বড় স্কুল হয়ে গেছে তোমার, তো সেই জন্য বড় স্কুলে যায় বলে অনেকটা সময় কম পায়। গোলুর সাথে এখন আমার দেখাও খুব কম হয়। বলো বলো, খুব আমার মন খারাপ করে। আমি ফোন দেবো না গো।
ফোন দাও না গো,
আচ্ছা তুমি বালতিওয়ালা হয়েছিলে, বালতির দাম কয় টাকা?
ফোন দাও আগে, ফোন ফোন।
ও এখন মোটামুটি ফোনটা নিয়ে ভিডিওটা দেখবে। তো চলো বন্ধুরা, ওকে একটু ফোন দিয়ে শান্ত করে বসাই। আমার এখনও অনেক কাজ বাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করি। ও ততক্ষণ ওর ভিডিওটা দেখে নিস, তাই তো? আর সাথে কোপটাও খেয়ে নিই। কোপ খেলে যদি তোর ঠান্ডা লাগে তারপরে
তাহলে তোমার মুখে কোক দাঁড়িয়ে দেবো।
আমার মুখেও কোপ দিয়ে দিবি, তাহলে আমার যদি ঠান্ডা লেগে যায় তখন কি হবে?
দাও ফোন।
আচ্ছা শোন, তোমার বাবা অফিস গেছে, তুমি তাই জন্য কাঁদছিলে অফিস যাবে বলে? কি বাবা কি বলে গেল তোমাকে?
ওই যাবে দেখো, কার ঠান্ডা হবে, ঠান্ডা যাবে।
এখন যাবি না, কান্না থাম তারপরে যাবি। ও সানডেতে গোলু গোলুর বাবার সাথে অফিস যাবে বলে কান্না করছিল।
দাও দাও ফোন দাও।
তো চলো আমি এখন একটু গোলুকে ফোনটা দিয়ে দিই, গোলু একটু ফোন দেখে নিই। গোলু অনেক দুষ্টুমি করে ফাইনালি গোলুর মা গোলুকে নিয়ে গেল। তার আগে এসেছিলো গোলুর দাদু। গোলু কিছুতেই দাদুর সাথে দেখা করতে যাবে না, ও আমার ঘরেই বসে থাকবে। কারণ হচ্ছে ওর সাথে সকালবেলা এখন বাইরে যেতে হবে। ও বাইরে গেলে খুব খুশি হয়, বাইরের হাওয়া খাই, বলছে পিয়া একটু আসো না, আমি আর তুমি মিলে বাইরের বাতাস খাবো। ওর কথাগুলো একটু এরকম টাইপের বেশ ভালোই লাগে আমার শুনতে। তো চলো এখন ফাইনালি ও গেল ওর ঘরে, ওর মা ওকে খাওয়াবে। আর আমি এখন স্নান দান করে দেখো চলে এসেছি, পুরো চুল ভেজা একদম। আজকে মাথায় শ্যাম্পু করেছি, আর আজকে একদমই রোদ্দুর নেই, তার জন্য আমি মাথায় শ্যাম্পু করতে বাধ্য হয়েছি, দরকার ছিল। তো যাই হোক, এখন মোটামুটি সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আমি চুল পাখাটা চালিয়ে রেখেছি যাতে চুলটা শোকায়। তো চলো বন্ধুরা, এখন চান দান করে এসে আগে পুজো দেওয়ার কাজটা সেরে নিই। অনেকদিন গোকুল সোনাটাকে আমি পুজো দিতে পারছিলাম না, তো যাই হোক ফাইনালি আজকে পুজো দিতে পারবো। ঝটপট যাই এখন পুজোর কাজটা আগে সেরে নিই। আর বাইরে দিয়েছি প্রচণ্ড, মানে এক দড়ি জামা কাপড় ভর্তি, সবই আমার জামা কাপড়, দুটো বেড কাভার, বালিশের কাভার, বাকি টুকিটাকি জামা কাপড় সমস্ত সব কাঁচা শুধু আজকে আমারই। বাট রোদ্দুর নেই, কিচ্ছু শুকাবে না, শুধু জলগুলো ঝরুক, বারান্দায় এনে দিয়ে দেবো। তো যাই হোক এখন মোটামুটি কাজ বাজ সব কমপ্লিট। চলো ঝটপট আগে পুজোটা দেওয়া যাক।
বন্ধুরা, এই আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। এই আমার পুজো দেওয়া হলো কমপ্লিট। আর দেখাই দেখাই তোমাদের বাইরের ওয়েদারটা কীরকম। এক্ষুনি আবার আলো করলো, এক্ষুনি ঘুটঘুটানি অন্ধকার করে এসেছিলো। দেখাই একবার, দেখো তোমরা। দেখো কখনো মেঘ, কখনো একটু হালকা আলো, এইভাবেই এখন মেঘ রোদ্দুরের খেলা হচ্ছে। এই যে দেখো এখন তাও একটু আলো, একটু আগেই পুরো অন্ধকার করে এলো একদম। আর বৃষ্টি তো চলছেই। উল্টে পাল্টে দিয়ে আসলাম। আর দেখাই তোমাদের আমার বিছানাটাকে গোলু কি করে রেখে গেছে, একবার তোমরাও দেখে নাও। দেখো একবার, গাড়ি জিপ গাড়ি সবসময় বিছানাতেই চলে। এটা আমাদের এখানেই রাখা থাকে আমাদের ঘরে, সে কবে রেখে গেছে। এটা নিয়ে গেলে ঘরে খুব দুষ্টুমি করে, তো সেই জন্য ওর মা বলেছে এটা তোর কাছেই থাক। আর এখানে দেখো কী সব আঁকি বুকি করেছে আমার লিপস্টিকটা দিয়ে কোথায় ফেলে গেছে। এই যে তার ঢাকনা এখানে, আর এখানে চাবি ঘরের, এখানে জলের বোতলের ঢাকনা, এই একটা ঢাকনা, ওখানে জলের বোতল পড়ে রয়েছে। তো এই হলো বিছানা কাঁথার অবস্থা। গোলু এখন খাচ্ছে, বারান্দা থেকে আওয়াজও পাওয়া যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন এগুলো আমি একটু গুছিয়ে দুপুরের লাঞ্চটা আমারও কমপ্লিট করা হয়নি, দুপুরের লাঞ্চটা কমপ্লিট করা যাক এখন। দুপুরের লাঞ্চের মেনুতে কী আছে? এখানে বাটা মাছ, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে একটু ঝাল ঝাল করেছি, এটা মাছ, আর এখানে এক বাটি ভাত, এখানে মিষ্টি করলা ভাজা, আর এখানে হচ্ছে টক দই। এই হলো আজকে আমার দুপুরের লাঞ্চ। তো চলো বন্ধুরা, ঝটপট এখন দুপুরের লাঞ্চটা কমপ্লিট করা যাক। বন্ধুরা সকলকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, আর এখন একটু নিজের জন্য বানিয়েছি মানে গ্রিন টি, আর কি নিয়েছি সাথে সেটাও তোমরা একবার দেখে নাও। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। যে দেখো মাখানাটাকে শুকনো কড়াইতে খালি একটু এপিট এপিট করে টেলে নিয়েছি, আর এখানে আমার গ্রিন টি রেডি। এই হলো আমার সন্ধ্যেবেলা স্ন্যাক্স।